আছে একটু শরীর খারাপ দুজনেরই আমার কাছে থাকলে হয়তো ভালো থাকতো বেশি আপনাদের মাধ্যমে খবরটি দ্রুত এটা আপনাদের দায়িত্ব ওনার কাছে পৌঁছে দেওয়া যেমন হৃদয় যেমন বললো আমি কিন্তু মাইকের সামনে বেশি কিছু বলতে পারি না প্যাচ খেয়ে যায় তারপরে বলি হৃদয় সুমন আজিজ ভাই ওনারা বিউটিফুল একটা টিম আমি যেহেতু কাজ করে এসেছি কিছুদিন আগে ওনাদের একটা ছবিতে সিয়াম ছোট ভাই ওর সাথে আমি কাজ করেছি হিজ এ ওয়ান্ডারফুল পার্সন অ্যান্ড দেন একটা ভালো অভিনেতা আচ্ছা ঠিক আছে তা আমি নতুন রাক্ষস ছবির জন্য আমার বেস্ট উইশেস আপনারাও দোয়া করবেন প্লাস আপনারা প্যাট্রোনাইজ করবেন বিকজ আপনাদের লেখা আপনাদের ব্যাকিং আমাদের দরকার আছে আমরা হয়তো অনেক কিছু বানাই এটা পাবলিকের কাছে যাওয়া পর্যন্ত আপনাদের অনুপ্রেরণা দরকার আপনাদের এফোর্ট দরকার তা আমি আশা করব আপনারা সবাই ওনাদেরকে ব্যাক করবেন আর ব্যাস এই তো থ্যাংক ইউ ভেরি